এই ভিডিওয়ে থাকা সকল গুরুজনদের আমার প্রণাম এবং বাকি সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং সম্মান জানিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। হ্যাঁ, বর্তমানে আমরা আছি আমরা সবাই, সেটা হলো নিউ দীঘার অমরাবতী পার্ক। এখানে দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে সামথিং টিকিট খরচা হয়। আর যদি আপনারা কেউ রোপওয়েতে চাপতে চান তাহলে পঞ্চাশ টাকা লাগে। হ্যাঁ, যদি আপনারা সবাই একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে চান তাহলে আপনাদের অবশ্যই রোপওয়েতে চাপা বাধ্যতামূলক। এছাড়াও আপনারা এখানে বোটিং করতে পারেন, তার জন্য আলাদা পয়সা লাগে। এখানকার সুন্দর প্রাকৃতিক এবং ভৌগোলিক যে দৃশ্য আপনাদের অবশ্যই আকর্ষণ করবে। যারা বিশেষ করে গাছপালা ভালোবাসেন তাদের ক্ষেত্রে তো বলাই বৃথা। এখানে আছে বিভিন্ন রকম নাম জানা এবং নাম না জানা সুন্দর গাছপালা দিয়ে সাজানো এক পার্ক। যদি এখানকার, আবার বলে রাখি, যদি এখানকার প্রাকৃতিক এবং ভৌগোলিক দৃশ্য সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে আপনাদের কিন্তু অবশ্যই রোপওয়ে চাপা দরকার। এছাড়া আপনারা বোটিং করেও কিন্তু সুন্দর একটা ফিল নিতে পারবেন। এমন আমি অনেক মানুষ দেখেছি যাদের উচ্চতা থেকে অনেক ফোবিয়া আছে, তারাও কিন্তু এখানে চাপতে পারেন। এখানে খুব যে উঁচুতে রোপওয়ে থাকবে তা না, রাজগীরের মতো যে রোপওয়ে থাকবে সেরকম কখনোই ভাববেন না। জাস্ট অল্প কিছু উচ্চতায় রোপওয়ে থাকবে। আমি বারবার এই দিঘিটার দিকে ফোকাস রাখছিলাম, তার কারণ হচ্ছে বোটিং করেও কিন্তু খুব সুন্দর এক অনুভূতি আপনারা গ্রহণ করতে পারেন। এই যে ওপরে দেখুন রোপওয়ের পুরো প্রসেসটা দেওয়া আছে, মাটি থেকে কতটা উচ্চতা সেটাও আপনারা বুঝতে পারছেন, যে খুব বেশি আহামরি যে উচ্চতা সেটাও নয়। তো চলুন রোপওয়ের দিকে যাওয়া যাক। এই যে রোপওয়ে এই দিকে লেখাই আছে গাছেতে। তো রোপওয়ে পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা ধীরে ধীরে এগোচ্ছি রোপওয়ের দিকে। এখানে কিন্তু নো স্মোকিং জোন, এটা আগে থেকেই বলে রাখি, যারা স্মোক করেন যারা, তারা কিন্তু প্লিজ এখান থেকে একটু সাইডে থাকবেন, তা না হলে কিন্তু শুধু ফাইন না, হিউম্যানিটির দিক থেকেও কিন্তু জিনিসটা খুব খারাপ দেখায়। রোপ আগে থেকেই একটা সতর্কবার্তা দিয়ে রাখি, রোপওয়েতে চেপে স্মোক করা অ্যালাউ নেই, আর খুব বেশি লাফালাফি করা যাবে না। খুব বেশি নয়, শুধু একদমই লাফালাফি করা যাবে না, যে কোনো মুহূর্তে কিন্তু তার ছিঁড়ে পড়ে একটা বিপদ হতে পারে। তো এই দিকটা খেয়াল রাখবেন, বিশেষ করে কোনো বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলে তাহলে কিন্তু এদিকে আরও আপনাদের ফোকাস রাখা দরকার, ফোকাস থাকা দরকার। এই যে রোপওয়েতে আমরা একটা রেলিং দিয়ে যাচ্ছি রোপওয়ে চাপার জন্য। আমার পিসিরাও আসছে ধীরে ধীরে। আমি আমার বাবা একটা সিঙ্গেল রোপওয়েতে ছিলাম। এই যে টিকিট দেখিয়ে রোপওয়েতে উঠছি। অ্যাজ ইউজুয়াল নাথিং নিউ, আমার পুরো ফ্যামিলি বা আমার বাবা সবাই কিন্তু আমাকে নিয়ে ভয় লাগছিল আমার, কারণ আমি প্রচণ্ড লাফালাফি করি। এই যে আমার বাবা আমাকে নিয়ে খুব ভয় ছিল যে আমি এতটা লাফালাফি করি, তো আর খুব এক্সাইটেড ছিলাম।
খুব লাফালাফি করছিলাম, তো সেই জন্যে খুব ভয় পাচ্ছিল আমার বাবা, কারণ আমার বাবাও আমার সাথেই ছিল। তো যাই হোক, এই দেখুন ধীরে ধীরে উপর দিকে উঠছি।
কি করে বলবো,
এই যে থামস আপ দেখাচ্ছি, হাত নাড়াচ্ছি। ওখানে আমার মানি বসে, মা বসে, আমার বাকি পিসরাও সব বসেছিল। এই যে দিঘিটা আমার খুব আকর্ষণ আমাকে করছিল, এই দিঘিটা কি সুন্দর লাগছিল দেখুন।
কি অসাধারণ অপূর্ব দৃশ্য। পয়সা কামাও, ঘুরতে বেরিয়ে পড়ো। আমার বাবার লাইফের
খালি খালি এখানকার প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখুন, ওপরে আকাশ, নিচে কি সুন্দর। এই যে আমি মাথার চুলটা নাড়িয়ে দেখাচ্ছিলাম, ওপরে প্রাকৃতিক দৃশ্য, আকাশ ছিল, নিচেতে সুন্দর এক দিঘি, তার চারপাশে ঘেরা সুন্দর সুন্দর গাছপালা দিয়ে সাজানো এক সুন্দর পার্ক, আলাদাই এক মনোরম দৃশ্য।
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে এখানে কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে এখানে।
এই যে এখানে কিছু সতর্ক বার্তা দেওয়া আছে, স্মোক করা অ্যালাউ নেই, তারপর লাফালাফি করা যাবে না ইত্যাদি। ক্যামেরা ফোকাস সরে যাচ্ছিলো বারবার, কারণ কাঁচ ছিল বলে। কাঁচটা এতটা ক্লিন যে থাকা না থাকা প্রায় বোঝাই যাচ্ছিল না মানুষের বাইরের দৃশ্য দেখার জন্য, কিন্তু কাঁচটা যথার্থ। আমার নাম না জানা এখানে অনেক গাছ ছিল। নিচে গাছগুলো কি কি গাছ কারো চেনা থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমি তো খুবই আগ্রহে থাকি। আমার মা বিশেষ করে গাছপালার জন্য প্রচুর কি বলবো এক্সাইটেড থাকে। তো অ্যাজ ইউজুয়াল এখানেও খুব এক্সাইট ছিল, এক্সাইটমেন্ট ছিল আমার মায়ের গাছপালার জন্য। বারবার আমি কিন্তু এই সতর্কবার্তাটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্লিজ এগুলো অন্তত মেনে চলবেন, বিশেষ করে আপনারা যখন রোপওয়ের মধ্যে থাকবেন, কারণ একটা বিপদ হতে বেশি সময় লাগে না। চারপাশে বিল্ডিংগুলো কিন্তু ভালো লাগছিল। এই যে এখানে একটা পুল আছে, এখানে বোটিং করতে পারবেন। অনেকে আমি দেখেছিলাম যারা বোটিং করছেন, তারাও খুব এক্সাইটেড ছিলেন। এখানে অ্যাকচুয়ালি সবাই খুব এক্সাইটমেন্ট ফিল করছিল, শুধুমাত্র বিশেষ করে প্রাকৃতিক দৃশ্য অনুভব করার জন্য। খুব বেশি যে দূরে যাবে রোপওয়ে সেটা কখনোই আশা করবেন না, অল্প কিছুটা গিয়ে এই যে দেখুন রোটেট করছে, আবার ফিরে যেতে হবে আগের জায়গায়। ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল FamyTube। এখানে একটা দেখুন কি সুন্দর গাছপালা দিয়ে সাজানো কিছু মূর্তি আছে। তো প্লিজ সাবস্ক্রাইব করুন FamyTube, আর প্লিজ নিজেদের মধ্যে শেয়ার করে দিন বন্ধুদের।